আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিনিয়োগ যে মাত্রায় কমছে, সেটা দেশি বিনিয়োগ হোক আর বিদেশি বিনিয়োগ হোক, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কোথায় যে দাঁড়াবে, এটা কিন্তু চরম আকার ধারণ করেছে। আপনারা জানেন, বিনিয়োগ যখন কমে যায় তখন কর্মসংস্থান কমে যায়, কর্মসংস্থান কমে গেলে বেকারত্ব বেড়ে যায়, আর বেকারত্ব বেড়ে গেলে সমাজে চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ সহ সকল ধরনের অন্যায় কর্মকাণ্ড ব্যাপক আকারে বেড়ে যায়। আপনারা জানেন, 22.41% বিনিয়োগ কমে গিয়েছে এবং আপনারা জানেন সেদিন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তিনিও স্বীকার করেছেন যে কলকারখানার মালিকরা, বিশেষ করে গার্মেন্টস, টেক্সটাইল, তারা বলেছে যে বিদ্যুৎ এবং জ্বালানি সংকটের কারণে, গ্যাস সংকটের কারণে অধিকাংশ সময় কলকারখানাগুলো বন্ধ থাকছে, যার কারণে কলকারখানার মালিকরা আর কোনোভাবে বিনিয়োগ করতে চাচ্ছে না। এবং বিনিয়োগের একজন কর্মকর্তা তিনি বললেন যে বিদেশি বিনিয়োগ তো এদেশে কোনোভাবে আসতেছে না, কারণ এদেশে সংকট, গ্যাসের সংকট, বিদ্যুতের সংকট, এদেশে রাজনৈতিক অস্থিতিশীলতা, এখনও কোনো রোডম্যাপ আসে নাই। বিদেশ তো এদেশে আর বিনিয়োগ করার জন্য কোনো নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা কোনো সিকিউরিটি পাচ্ছে না যে কখন কি হয়ে যায়। এবং ছোটোখাটো ইস্যুকে কেন্দ্র করেও রাস্তাঘাট ব্লকেড হয়ে যাচ্ছে, ছোটোখাটো ইস্যুকে কেন্দ্র করেও যানজটের সৃষ্টি হচ্ছে, কলকারখানাগুলো বন্ধ করে দিয়ে কলকারখানার শ্রমিকরা আন্দোলনে নামছে, ফলে বিদেশি বিনিয়োগরা এদেশে বিনিয়োগ করছে না। পাশাপাশি দেশীয় বিনিয়োগের উপর বিডা চেয়ারম্যান বর্তমান যিনি আশিক চৌধুরী, তিনি বিদেশি বিনিয়োগদেরকে মোটিভেট করার জন্য চেষ্টার পর চেষ্টা অব্যাহত রাখছেন, কিন্তু কথা হলো লাভের মানে ভাগটা সবসময় শূন্যই থেকে যাচ্ছে, সেখানে লাভের লাভ কোনো কিছুই হচ্ছে না। এবং বিষয়টি তিনি ওইভাবে গুরুত্ব দিচ্ছেন না, বরং তিনি ওই বিদেশি বিনিয়োগদের নিয়েই পড়ে আছেন। লাস্ট চীনাদের নিয়েও তিনি প্রোগ্রাম করেছেন। এখন দেশের যে পরিবেশ পরিস্থিতি, একটা রাজনৈতিক স্থিতিশীলতা না আসলে আমরা একটা দেশে যখন এরকম অস্থিতিশীলতা চলবে, সবসময় একটা আনস্টেবল পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে যাবে, আমরা কি সেখানে যে বিনিয়োগ করব? ইভেন if আমরা যে দেশি বিনিয়োগকারী, তারাও দেখছি যে দেশের যা পরিবেশ পরিস্থিতি, আমার দ্রব্যমূল্যের দাম, ভ্যাট, মানে এই যে একের পর এক দেশীয় পণ্যের উপর ভ্যাট বৃদ্ধি হচ্ছে। আমরা জানেন দেশীয় যেসব পণ্য উৎপাদন হবে এই নতুন বাজেটে তার উপরে কিভাবে কর বাড়ানো হয়েছে বা ভ্যাট বাড়ানো হয়েছে। এটার কারণে দেখা যায় সব কিছু মিলায়ে আপনার কলকারখানার মালিকরা ভাবছে যে আমি যদি এই ব্যাংকে টাকাটা ফেলে রাখি তাও আমার মানে 8%, 10% বা 20% ইন্টারেস্ট আসবে। সেক্ষেত্রে আগে দেখা যায় একটা ব্যাংক 12,000 দিতে, এখন সেখানে তারা বলছে আমি 8,000 টাকা দেবো বা লাখে হলেও 5,000 টাকা দিব। তো তখন ও ভাবছে যে আমি এই বিনিয়োগ করলে দেখা যায় আমি 5 কোটি টাকা বিনিয়োগ করলাম, প্রত্যেক মাসে আমার সেখান থেকে লস হচ্ছে, লাখে দেখা যায় 10,000 টাকা করে লস হচ্ছে। অথচ তাহলে আমি এই 5 কোটি টাকা বিনিয়োগ কেন করব? আমি ওটা ব্যাংকে ফেলে রাখলাম, অন্ততপক্ষে যদি লাভ না হয় তারপরেও তো আমার আসল টাকা থেকে যাবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ইনভেস্টমেন্ট করার কারণে এই যে যেমন আপনার সেদিন আমি দেখলাম গার্মেন্টস কর্মীরা বলছে যে দিনের অধিকাংশ সময় বিদ্যুৎ থাকে না, গ্যাস থাকে না, জ্বালানি থাকে না, ফলে আমার কলকারখানা কি থাকতেছে, দিনের বেলা যে সময় শ্রমিকরা কাজ করে ওই সময় কি থাকে, বন্ধ থাকে। তাহলে আমি কেন এই যে আমার প্রত্যেক গার্মেন্টস ফ্যাক্টরিদেরকে প্রত্যেক মাসে 7 লক্ষ টাকা করে কী করতে হয়, বেতন প্রোভাইড করতে হয়। তাহলে আমার যদি এভাবে বন্ধ থাকে তাহলে আমি যারা বিদেশি বা যাদের সাথে ব্যবসা করি তাদেরকে কি সাপ্লাই দিতে পারবো না, তাহলে আমার ব্যবসা তো শেষ। আমি তো আবার শ্রমিকদের বেতন দিতে পারবো, শ্রমিকরা তো এসে ভেতরে ঢুকেই তো বসে থাকে, বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি এগুলো প্রোভাইড করতে না পারলে তা আমাদেরই দোষ। এখন কথা আমরা তো কোথায় পাবো সরকারের কাছে? সরকারের জ্বালানি উপদেষ্টা স্বীকার করেছে যে আমাদের 4টা এ আসছে আর একটা পৌঁছাইছে, কিন্তু উত্তাল অবস্থার মানে আবহাওয়ার উত্তাল অবস্থার থাকার কারণে আমরা সেটা এখনও আনলোড করতে পারিনি বা পৌঁছাইতে পারিনি। যদিও যেদিন উনি একথা বলেছেন তার দুদিন পরেও এটা দৃশ্যমান কোনো কিছুই পরিলক্ষিত হয়নি। তা দেশীয় বিনিয়োগ তো শেষ, বিদেশি বিনিয়োগ তো আসছেই না, দেশীয় বিনিয়োগগুলোও এভাবে বা পরিবেশ বান্ধব না হলে, এবং পাশাপাশি অনন্ত জলিলও বলেছিল যে টাকা আমরা কোথা থেকে, যে শ্রমিকদের বেতন বাড়াও, শ্রমিকদের বেতন ঠিক মতো দাও, ঠিক আছে, সবই তো ঠিক আছে, দাবিগুলো কোনোটাই অযৌক্তিক নয়, কিন্তু টাকাটা আমরা কোথা থেকে পাবো? আমাদের তো ঋণই দেওয়া হচ্ছে না, ব্যাংক থেকে ঋণ দেওয়া হচ্ছে না, সরকার ঋণ দিচ্ছে না, এবং বাংলাদেশ সরকার উচ্চ ঋণেই আপনার এই ব্যবসায়ীদেরকে বা টাকা দিয়ে থাকেন। সব কিছু মিলায়ে ব্যবসায়িক যে পরিবেশ, সেই পরিবেশ বাংলাদেশে অনুপস্থিত। বাংলাদেশের অর্থনৈতিক ঝুঁকি প্রকট থেকে আরও প্রকট হচ্ছে। যদি দ্রুতই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করা হয়, বিদেশি বিনিয়োগরা যে বিনিয়োগ করবে না, এটা হলো সিপিবি মানে সিপিডি যে সম্মেলন হয়েছিল সেখানে একেবারে ডিরেক্টলি ওখানকার যারা সভাপতি, সাধারণ সম্পাদক, তারা এই কথাটি বলেছিল এবং সরকারের কাছে দ্রুত রোডম্যাপ ঘোষণারও প্রস্তাব করেছিল। কারণ তারা বলেছিল যে দ্রুত রোডম্যাপ ঘোষণা না করলে বিদেশি বিনিয়োগরা এদেশে বিনিয়োগ করবে না। কিন্তু তারপরেও যে লাউ সেই কদু, আমরা হয়ে গেলাম খেয়ে খেয়ে শুধু লাউয়ের মধু। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।